সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি ভাই, আজকে গরমের চরম অফার দেবো। এখানে দুইটা রাখা আছে ওয়াশরুমের জন্য, এছাড়া এখানে হচ্ছে বোথ অপশন রাখা, যেটা আপনি ওয়াশরুমও লাগাতে পারবেন, ফল সিলিংও লাগাতে পারবেন।
আচ্ছা, ফল সিলিং।
আর গিজার হিট হতে সর্বোচ্চ টাইম লাগবে আপনার বারো থেকে পনেরো মিনিট, আর একবার হিট হয়ে গেলে এটা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
আচ্ছা
এতে টেকনোলজিটা ইউজ করা হয়েছে আপনার সাতটা টোটাল সেভেন সেফটি সহ, যেটা আপনার ওভার হিট প্রোটেকশন করবে, ওভার প্রেসার প্রোটেকশন করবে।
আচ্ছা
আর সবচেয়ে বড় সুবিধা কি ভাই দেখেন, এগুলা গিজার কিন্তু ড্রেন লাইন সহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে শীতে আমরা কিন্তু সবাই চাই একটু গিজার লাগাইতে, বাট একটা গিজার যখন বাসায় সেট করতে যাব তখন কিন্তু আমাদের মাথায় অনেক টেনশন, কোন ব্র্যান্ডেরটা নিলে ভালো হবে, কোনটায় আমরা একটু গরমটা বেশিক্ষণ ধরে রাখতে পারবো, কোনটা বিদ্যুৎ বিল কম আসবে। আজকে আমরা আমাদের এশিয়ার ভেতরে জনপ্রিয় একটা ব্র্যান্ড মিডিয়া ব্র্যান্ডের গিজার নিয়ে হাজির হয়েছি। নিউ আজমির এন্টারপ্রাইজ এই শোরুমটাতে কিন্তু মিডিয়া কোম্পানি প্রায় প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকে আমাদের সাথে আছেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কয়টা মডেল অ্যাভেলেবেল আছে?
ভাই আজকে মডেল হচ্ছে আপনার এই যে দেখেন, এখানে দুইটা রাখা আছে ওয়াশরুমের জন্য, এছাড়া এখানে হচ্ছে বোথ অপশন রাখা, যেটা আপনি ওয়াশরুমও লাগাতে পারবেন, ফল সিলিংও লাগাতে পারবেন।
আচ্ছা, ফল সিলিং। আচ্ছা,
আর আজকে যে সিরিজগুলো দেখাবো এটা হচ্ছে হরিজন্টাল সিরিজ, আপনি চাইলে মঞ্জাটাও নিতে পারবেন।
ওকে।
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি ভাই, আজকে গরমের চরম অফার দেবো, কারণ শীতের সময় আমরা শীত তো আসে নাই ভাই, এই জন্য গরমের চরম অফারটা বললাম।
আচ্ছা, শীত তো আসে না, এখনো গরমেই আছি আমরা।
কেন বললাম, প্রতিবার সিজন আমরা একটা ভুল করি, দেরি করে কেনার চেষ্টা করি, কিংবা যখন শীত আসে তখন কেনার চেষ্টা করি।
হুম,
মিনিমাম তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা বেশি তো কিন্তু গিজার কিনে নিয়ে যাই এক একটা পণ্যতে, এসির ক্ষেত্রে হোক গিজারের ক্ষেত্রে হোক, প্রতিবার আমরা একটাই ভুল করি।
এক একটা পণ্য, এটা আমরা এসির ক্ষেত্রে লক্ষ্য করছিলাম।
তো আজকে আপনাদের ভুলটা আমি একেবারে শুধরে দিব আর বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা প্রশ্ন, গিজার এটা কি বিলাসিতা না প্রয়োজন?
জি ভাই, এটা হচ্ছে প্রয়োজন, হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যাদের ব্যাক পেইন আছে বা যারা নামাজ পড়ে সকালে ওযু করার জন্য প্রয়োজন, বা যারা শীতের মানে ঠান্ডা পানিতে গোসল করতে পারেন, এটা তাদের জন্য একদম বেস্ট।
হুম।
আপনি জি জি হ্যাঁ অবশ্যই, অনেক ভাইরে আছে শীতের ঠান্ডা পানির জন্য গোসল করতে চায় না, তাদের জন্য তো এটা প্রয়োজনই।
আর ইমন ভাইয়ের মতো যারা আছে যে আলসেমি করে গোসল করতে চায় না, তাদের জন্য কিন্তু দরকার।
এছাড়া বৃদ্ধ বাবা মা বাসায় আছে, ছোট বাচ্চারা আছে, তাদের জন্য গরম পানিটা শীতের প্রয়োজন পড়ে, ঠিক আছে?
ওকে, তো আমরা শুরু করি। আমি কিছু প্রশ্ন করব, সেগুলোর উত্তরও আপনি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
প্রথমত, এই গিজার গুলো হিট হতে কেমন সময় নেয়?
ভাই গিজার হিট হতে সর্বোচ্চ টাইম লাগবে আপনার বারো থেকে পনেরো মিনিট, আর একবার হিট হয়ে গেলে এটা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
আচ্ছা, আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে, মানে আপনি একবার হিট করছেন আটচল্লিশ ঘন্টার জন্য নিশ্চয়তা, আপনার আর গরম করতে হবে না। আর মিডিয়াতে টেকনোলজিটা ইউজ করা হয়েছে আপনার সাতটা টোটাল সেভেন সেফটি সহ, যেটা আপনার ওভার হিট প্রোটেকশন করবে, ওভার প্রেসার প্রোটেকশন করবে।
মিডিয়াতে কি কি টেকনোলজি ইউজ করা আছে? আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনার এইটার মধ্যে যেগুলো আদার সেফটি দেওয়া আছে, অ্যাক্সিডেন্টও ভুলে যাবে যে ওর রাস্তা এইটা না আরেকটা, কারণ যেগুলো সেফটি এই গিজারের মধ্যে ব্যবহার করেছে।
ওকে, মানে একদম সেফটি সহকারে।
আর টোটালি ফোর স্টেজ, মানে চারটা স্তরে তৈরি করা হয়েছে, যেটার কারণে আপনি এটা পানি এক ঘন্টাতে দশ ঘন্টা নয় আটচল্লিশ ঘন্টা পর্যন্ত গরম পাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা, আমরা সাইজগুলো শুনি। এটা কোন সাইজ?
ভাই প্রথম অবস্থায় সাইজ হচ্ছে এটা পনেরো লিটার, এটা হচ্ছে তিরিশ লিটার।
আচ্ছা,
যাদের যে সাইজটা প্রয়োজন ফ্যামিলি মেম্বার হিসেবে আপনারা কিনে নেবেন। পনেরো লিটারটা হচ্ছে ওয়াশরুমের জন্য, তিরিশ লিটারটা হচ্ছে ওয়াশরুমের জন্য। আপনারা চাইলে এটা ফল সিলিং লাগাইতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
এইটার প্রথম অবস্থায় আমি একটু ওয়ারেন্টি গ্যারান্টি যদি বিষয়টা বলি, আপনি গ্যারান্টি পাবেন পাঁচ বছর রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন পাঁচ বছর।
হুম, রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্ট শব্দের অর্থ কিন্তু হচ্ছে পরিবর্তন করে নতুন দেওয়া।
পরিবর্তন করে নতুন দেওয়া, এটা যদি নষ্ট হয় ঠিক না করে দিতে পারে আপনাকে পরিবর্তন করে নতুন দিয়ে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে পনেরো লিটার সাইজ, পাশাপাশি এটা হচ্ছে তিরিশ লিটার সাইজ।
হুম হুম
ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সেম, কোয়ালিটিও সেম, ঠিক আছে।
তো এখানে রয়েছে এটা তিরিশ লিটার। আচ্ছা, বক্সের গায়ে থেকে যদি আমরা একটু, হ্যাঁ হ্যাঁ,
তিরিশ লিটার। ভাই আমি যেহেতু সেভেন সেফটি আপনাকে বলছিলাম, আপনি একটু এই যে বক্সের দিকে লক্ষ্য করবেন, প্রত্যেকটার অপশন কিন্তু সেম।
আচ্ছা, enamel coated tank, okay, আচ্ছা,
এখানে দেখেন enamel coated tank, over heat protection, over pressure protection, max working pressure, এছাড়া ড্রাই হিট প্রোটেকশন দেওয়া আছে, মানে প্রোটেকশনের কোনো অভাবই নেই ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা, আর্থিং প্রোটেকশন, যেটা ইলেকট্রিক আইটেম বিধে আমরা অনেকে ভয় পাই।
তারপরে এখানে দেখেন আর্থিং প্রোটেকশন আছে, জি ভয় পাই। এছাড়া ওয়াটারপ্রুফ গ্রেড I P X four
আচ্ছা, I P X four, তার মানে এই প্রোডাক্টটা কিন্তু নর্মালি আপনারা যারা ইনার সাইডে ব্যবহার করবেন, ধরেন আউটডোরে অনেক সময় আমরা ফল সিলিং এ দেই, যদি ওয়াশরুমের ভেতরে থাকে পানির ছিটে ফোঁটা লাগলেও কোনো সমস্যা নেই।
false ceiling এ দিই, কোনো সমস্যা নেই, মানে জং মরিচের হ্রাস পড়ার কোনো ভয়ই পাবেন না এটার মধ্যে। তো এটা হচ্ছে আসলে আমাদের প্রোডাক্ট এখানে অনেক, আমি সাইজ এন্ড প্রাইস প্রত্যেকটা বলে বলে যাবো এখান থেকে।
আচ্ছা,
প্রথম যেটা আছে আমাদের পনেরো লিটার সাইজ, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা আজকে অফার দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ, ওকে,
আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, প্রোডাক্ট কিনলেই কিন্তু পাঁচ বছরের নিশ্চয়তা, মানে গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন কয়েলের।
বারো হাজার টাকা। শীতের পিক আওয়ার এটার দাম কত হইতে পারে?
শীতে মিনিমাম হলো এটা পনেরো হাজার টাকা দাম হবে, এখন যে দাম দিচ্ছি তা থেকে মিনিমাম হলো তিন হাজার টাকা বাড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
তার মানে আজকে কিন্তু অনেক টাকা বেঁচে যাচ্ছে। আচ্ছা, এরপরে তিরিশ লিটার।
এটা হচ্ছে পনেরো লিটার। তারপরে যেটা আছে আমাদের তিরিশ লিটার, এটার দাম হচ্ছে আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম,
আজকের যে প্রাইসটা থাকবে অফারে মাত্র তেরো হাজার টাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, দেশীয় কিছু ব্র্যান্ডেড গিজার আছে যে গিজার গুলোতে গ্লাস উলের জায়গায় জুট ব্যবহার করা থাকে, এখানে কি পিওর গ্লাস উল আছে?
জোট ব্যবহার করা হয়। এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর গ্লাস ওল থাকবে, বডিতে থাকবে হচ্ছে টোটালি মেটাল ফ্রেম, ভিতরে থাকবে গ্লাস ওল, তার ভিতরে হচ্ছে ভাই আপনি পানির মধ্যে কোনো শ্যাওলা ভাব পাবেন না, ছ্যাঁতস্যাঁতে আসবে না।
পানি স্যাঁতসেঁতে হয়ে যাওয়া, পানিতে স্মেল আসা,
এছাড়া হচ্ছে গিজারের মধ্যে অনেক সময় কি হয়, আমরা একটা কমপ্লেন পাই যে পানি ব্যবহার করার পর, মানে গরম হওয়ার পর যখন গায়ে দেয় বা হাত মুখ ধোয় তখন কি হয়, অ্যালার্জির একটা ভাব হয় বা চুলকানির প্রবলেম হয়, হ্যাঁ স্কিন সাইড কিছু প্রবলেম দেখা যায়, কিন্তু এগুলোর মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট এগুলো পাবেন না, কারণ দেশি গিজারের মধ্যে হচ্ছে ভাই জুটগুলো ব্যবহার করা হয়, এই কারণে পানির মধ্যে মানে ময়লা আবর্জনাটা বেড়ে যায়, কিন্তু এগুলোর মধ্যে এরকম কোনো সমস্যা নেই।
হুম, হ্যাঁ, স্কিন ডিজিজ এটা থেকে আসে। ওকে, আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার হরিজন্টাল মডেল।
এটা হচ্ছে আমাদের হরিজন্টাল মডেল, পঞ্চাশ লিটার সাইজ, এটা কিন্তু সম্পূর্ণ অটো সিস্টেম। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, আপনার পানিটা হিট করার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যেটা আপনার সুইচ অন করার পর বসে থাকতে হবে না।
আচ্ছা, যেটা ওভার Heat protection, এতে তো বিদ্যুৎ খরচও কমে।
over heat protection মানে হিট হয়ে গেছে, বিদ্যুৎ খরচটা কমে যাবে, কারণ এটা যখন কাজ হয়ে গেছে তখন কিন্তু বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
আর সবচেয়ে বড় সুবিধা কি ভাই দেখেন, এগুলা গিজার কিন্তু ড্রেন লাইন সহ, একটা পাবেন হচ্ছে ইনলাইন, একটা হচ্ছে আউটলাইন।
আচ্ছা
আপনার মোটামুটি কোনো গিজারের মধ্যে কিন্তু ড্রেন লাইনটা নাই, একমাত্র মিডিয়া কোম্পানি হচ্ছে এখানে ড্রেন লাইনটা ব্যবহার করছে, যেটা শীতের পর আপনি চাইলে এটা টাঙ্কির যে পানিটা থাকবে সম্পূর্ণ বের করে ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা তো অটো ফিল আপ না, যতটুকু ব্যবহার করা হবে অটো ফিল আপ হয়ে যাবে।
এটা অটো ফিল আপ, হ্যাঁ আপনি ধরেন পঞ্চাশ লিটার সাইজ এটা থেকে আপনি বিশ লিটার পানি ব্যবহার করছেন, এটা কিন্তু বাকি যে বিশ লিটার থাকবে খালি এটা অটোমেটিক রিজার্ভ হয়ে যাবে। আর এটার যে আমি আরেকটা বিষয় আপনাকে বলছিলাম, অটো থার্মোস্টেট সিস্টেমটা, এটা গরমটা হয়ে যাওয়ার পর কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মানে সুইচ অন অফটা কিন্তু আপনার করতে হবে না, আপনি সারাক্ষণ লাইন দিয়ে রাখেন, ওরটা ওই নিজে করে নিবে।
আচ্ছা আচ্ছা, এইটা কত লিটারের সাইজের প্রাইসটা কত?
এটা হচ্ছে পঞ্চাশ লিটার সাইজ, প্রাইস হচ্ছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে আমরা অফার রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা। এটা কিন্তু সার্কিট ব্রেকার সহ পাবেন।
চোদ্দ হাজার টাকা।
এটা কিন্তু একটা অটো সার্কিট সিস্টেম আছে, যেটার কাজ হচ্ছে অনেক সময় আমরা একটা ভুল করি কি, গিজারের লাইন দিয়ে দিই, পানি থাকে না আমাদের টাঙ্কিতে, তো টাঙ্কির মধ্যে যদি পানি না থাকে গিজারের পানিটা কিভাবে যাবে, তখনই কিন্তু কয়েলটা জ্বলে এবং কেটে যাওয়ার ভয় থাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটার মধ্যে একটা সার্কিট ব্যবহার করা হয়েছে, যেটা আপনার পানিটা না থাকা অবস্থায় নেমে যাবে এবং যখন পানিটা এটার মধ্যে ইন করবে, এটা সার্কিটটা কিন্তু অটোমেটিক আবার উঠে যাবে।
আরেকটা প্রশ্ন, সুইচ অন করে বাসার বাইরে চলে গিয়েছি, পরে মনে পড়েছে, বাট এখন আর সময় নাই ব্যাক করে যাওয়ার, বিদ্যুৎ বিল কি টানতেই থাকবে নাকি অফ করে দিবে একটা নির্দিষ্ট হিট হওয়ার পরে?
জি না, এটা যখন পানিটা, যেহেতু আমি বলছি দশ থেকে বারো মিনিট সময় লাগে পানিটা গরম হইতে, বারো মিনিট পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
আর যেহেতু এইটার মধ্যে একবার গরম করলে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এটা গরম থাকে, আপনি যদি আরো ছয় ঘন্টা পরেও আসেন কোনো অসুবিধা নেই।
চমৎকার। এরপরের মডেলটার কত লিটার?
তারপরে যে মডেলটা আছে এটা হচ্ছে চল্লিশ litre size, facility warranty guarantee সবকিছু সেম। এটার প্রাইস হচ্ছে আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা, আজকে আমরা অফার দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, এরপরেরটা?
পাশাপাশি এখানে একটা মডেল আছে হচ্ছে আমাদের তিরিশ লিটার, তিরিশ লিটারটার দাম হচ্ছে আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা, আজকে কিন্তু আমরা অফার দিতেছি মাত্র বারো হাজার টাকায়।
হুম,
এটা হচ্ছে ফুললি মেটাল বডি থাকবে।
আচ্ছা,
যদি আপনি ইনস্টলেশন পাইপ ফিটিং বা আদার্স যে কোনো কিছু প্রয়োজন হয়, এটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টের সাথে কিন্তু সবকিছু দেওয়া থাকবে, আপনার প্রেসার বাল্ব থেকে শুরু করে নিয়ে লাগানো যা লাগে সব দেওয়া থাকবে ইনশাআল্লাহ,
ওকে। তো যারা আসলে হাই রেঞ্জ বিল্ডিং কিংবা রেগুলার ইউজের জন্য ভালো মানের একটা গিজার চাচ্ছেন, মিডিয়া ব্র্যান্ডের এই গিজারগুলো কিন্তু আপনি আপনার চয়েসে রাখতে পারেন। আর অবশ্যই যদি এখনই কিনে নেন, শীতে কেনার চাইতে কিন্তু অনেকগুলো টাকার হাতেও থেকে আপনি বেঁচে যাবেন।
বেঁচে যাবেন ইনশাআল্লাহ।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।